গত আশ্বিনে বিয়ে করেছেন রূপসা চট্টোপাধ্যায় সায়নদেব সরকার। একমাত্র ছেলে অগ্নিদেবের বয়স মাত্র 7.5 মাস। তার মধ্যেই ফের প্রেমে পড়লেন ছোট পর্দার চেনা মুখ রূপসা। স্বাধীনতা দিবসে প্রিয় পুরুষকে নিয়ে পৌঁছে গিয়েছিলেন দার্জিলিং। এখনও সেখানেই তারা ঘনিষ্ঠভাবে ছবি তুলছেন যুগলে। পাহাড়ের বাঁকে প্রিয় পুরুষের বক্ষলগ্না রূপসা। এত তাড়াতাড়ি নতুন প্রেম! রূপসা কি বিবাহ বহির্ভূত সম্পর্কে মজলেন? এখনও শৈল শহর থেকে নামেননি তিনি। দার্জিলিংয়ে বসে প্রশ্ন শুনে হতবাক অভিনেত্রী। ছবির প্রসঙ্গ তুলতেই হাসিতে ফেটে পড়লেন। ধারাবাহিক কোন সে আলোয় স্বপ্ন দিয়ে খলনায়িকা জানিয়েছেন, একটু দূর থেকে ছবি ওঠায় অনেকেই বুঝতে পারছেন না, যা করছি আমার স্বামীর সঙ্গেই করছি। সায়নের সঙ্গে ঘনিষ্ঠ ছবি তুলেছি, বললেন অভিনেত্রী। ছেলের জন্মের আগে কয়েক মাস বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। সম্প্রতি আবারও শুটিং শুরু করেছেন তিনি। দিন তিনেক শুটিং হয়ে গিয়েছে তার। স্বাধীনতা দিবসের সহ পরপর 3 দিন ছুটি পাওয়ায় পাড়ি দিয়েছেন দার্জিলিং। বললেন, পাহাড় আমার খুব প্রিয়। আগে প্রতি মাসে একবার পাহাড়ে বেড়াতে যেতাম। বুক ভরে টাটকা বাতাস নিয়ে ফিরতেন সমতলে। রূপসা সায়নের বেড়ানোর সঙ্গী তাদের পরিবারের আর এক রত্তি ছেলে অগ্নিদেব। এই প্রথম পাহাড়ে পা রাখল সে। এর আগে মন্দারমণি গিয়েছিল মা বাবার সঙ্গে। অগ্নি একটুও গরম সহ্য করতে পারে না, ফলে পাহাড়ে এসে খুব খুশি। দিব্যি আরামে দিন কাটাচ্ছে, খচ্চরের পিঠে বসেছে। দার্জিলিং মানে পথের দুপাশে মোমোর দোকান। সায়ন মোমো খেতে ভালোবাসে, তাই 3 দিন ঘুরে ফিরে নানা স্বাদের মোমো চেখেছেন কর্তাগিন্নি। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।